ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দিতে হলে ইসলাম বুঝার যোগ্যতা লাগবে। ইসলাম বুঝবে না, ঈমান বুঝবে না, ইসলামের সীমানা বুঝবে না, ইসলামের সীমানা পার হয়ে মাঝে মধ্যে কুফরের সীমানায় চলে যাবে, কথায় হোক কিংবা কাজে। এমন ব্যক্তি ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দিতে পারে না, পারে না। একজনে মূর্তি পূজা করতেছে, আল্লাহর সঙ্গে শিরিক করতেছে, কাজটা ভালো না মন্দ? তো তুমি একটা মন্দ কাজকে, সবচাইতে নিকৃষ্ট কাজকে যদি তুমি কল্যাণের মনে করো, যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয়, যে কাজ করলে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, তুমি মুসলমান সেই কাজকে যদি শুভ মনে করো, কল্যাণ মনে করো, আর যাই হোক, জেনে বুঝে কোন মুসলমান যদি শিরিক কুফুরকে স্বাগত জানায়, শিরিক কুফুরকে শুভেচ্ছা জানায়, তার ঈমান থাকবে না। কিন্তু আমরা মনে করি কি ওরা মূর্খ, মাসালা বুঝে না। আন্তরিকভাবে মুসলমান থাকতে চায় কিন্তু এলেম নাই। অনেকে ইসলামী দলের নেতা, ভালো ভাই, দেখেন আমি কথা বলি না যে আমার দেশের নেতাদের আন্তরিকতার অভাব আছে, আমি এটা বলি না। সবাই আন্তরিকভাবে মুসলমানই থাকতে চায় যারা মুসলমান, কিন্তু সমস্যাটা হচ্ছে তার জ্ঞানের দুর্বলতা, তার এলেম নাই, কোরআন হাদিস পড়ে নাই, যার জন্যই তো মূর্তি পূজা আসলে শুভেচ্ছা জানানোর জন্য গিয়ে দাঁড়ায় থাকে। আমি বলি না সে মুসলমান থাকতে চায় না, সেও মুসলমান থাকতে চায়, সমস্যাটা হচ্ছে তার এলেম নাই। এখন এমন একটা নেতার অনুসরণ যদি আপনি করেন, কোরআন অনুযায়ী আপনার পরিণতি ওই যারা বলতো কাফের মুশরিক, বাপ দাদাদের অনুসরণ করে, তাদের বাপ দাদাদের এলেম হেদায়েত ছিল না। এই যুগে যদি এমন কোন নেতা যার এলেম নাই, হেদায়েত নাই, গোটা ষোলো কোটি বাংলাদেশিও তার অনুসরণ করে একটাও গোমরাহি থেকে বাঁচতে পারবে না। সংখ্যা দিয়ে আমি বিবেচনা করি না, মূল নীতিতে আসেন। ভাইরে তুমি মুসলমান না, মুসলমান থাকতে চাও না? কহা চাই। দেড় হাজার বৎসর আগে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুরাইশ মুশরিকদেরকে, আরবদের ডেকে ডেকে বললেন, তাআলাও, তোমরা আসো আসো, ইলা মা আনজালাল্লাহ, আল্লাহ যা অবতীর্ণ করেছেন। আল্লাহ কি অবতীর্ণ করেছেন? কোরআন। তোমরা কোরআনের দিকে আসো। ওয়া ইলার রসুল, রসুলের দিকে আসো, আসো। যখন তাদেরকে একথা বলা হয়েছিল, তারা দলে দলে কোরআন এবং সুন্নাহ রসুলের দিকে এসেছিল, আসে নাই। কি জবাব দিয়েছে তারা? কোরআন এবং সুন্নাহর দিকে না এসে তারা একটা উত্তর দিত। কি? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা। কোরআন আর রসুল দরকার নাই, হাসবুনা আমাদের জন্য যথেষ্ট, মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমাদের বাপদাদাদেরকে আমরা যে পথে পেয়েছি সে পথ আমাদের জন্য যথেষ্ট, কোরআন এবং রসুল দরকার নাই। খেয়াল করেন, বলে যে আমাদের বাপদাদারা যেইভাবে চলেছে আমরা সেভাবে চলবো, আমাদের বাপদাদারা যে পথে চলেছে আমরা সে পথে চলবো, আমাদের বাপদাদারা যে কাজ করেছে আমরা সে কাজ করব। এজন্যে তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের দিকে প্রত্যাবর্তন করে নাই। হা, মুষ্টিমে যারা সাহাবীর মর্যাদা অধিকার, সাহাবীর মর্যাদা লাভ করেছিলেন। কোরআনে কারীমের এই আয়াতের বর্ণনা ধারা, বর্ণনা ভঙ্গি দ্বারা বোঝা যায় যে বাপ দাদাদের অনুসরণ করা কল্যাণের কোনো বিষয় নয়। কিন্তু সূরা ইউসুফে আরেকখানা আয়াত আছে, যে আয়াতে হযরত ইউসুফ আলাইহিস সালাম উনি ওনার বাপ দাদাদের অনুসরণ করেন সে কথা বলেছেন। আলেমদের হাতে পায়ে দড়ি, ছাত্রদের বলি, ছাত্র তোমরা যারা আসো তোমরা এলেমের হামেল, শুধু সামে না। আমার এখানে কিছু ভাইয়ারা আছেন শুধু শুনবেন, আর মাদ্রাসার ছাত্ররা সেটা বহন করে নিয়ে যাবেন, আবার অন্যত্র পৌঁছায়া দিবেন।
আর ওলামা একরাম যারা, তারা ফিকির করবেন, ফিকির, আমি যা বলেছি যথার্থ কিনা। ওলামা একরাম যদি মনে করেন আমি যা বলেছি যথার্থ, তাহলে ওলামা একরাম আমার সহযোগী হবেন। আমি যে লাইনে কাজ করি সে লাইনে ওনারা সহযোগিতা করবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি বাপ দাদাদের অনুসরণের কথা বলেছেন। কি সেটা? অত্তাবাআতু মিল্লাতা আবাই, আমি আমার বাপ দাদাদের অনুসরণ করেছি। কে? ইব্রাহিমা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব। হযরত ইউসুফের বাবার নাম কি? বলেন কি নাম? ইয়াকুব। কি নাম? ইয়াকুব আলাইহিস। হযরত ইউসুফের দাদার নাম কি? ইসহাক। বলেন কি? পরদাদার নাম কি? ইব্রাহিম। আমার প্রশ্নটা আগে বুঝেন। হযরত ইউসুফ বলতেছে আমি আমার বাপ দাদাদের অনুসরণ করি। কাফেররাও বলতেছে যে আমাদের কোরআন সুন্নাহর দরকার নাই, আমাদের বাপ দাদাদেরকে যে পথে পেয়েছি আমরা সে পথেই ভালো আছি, সে পথেই চলবো। প্রশ্ন হচ্ছে হুজুর, এখন আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করব না করব না? আপনারা উত্তর দিয়েন না, প্যাচ লাগবে। দুই রকমের বিষয় সামনে আসছে না? হযরত ইউসুফ আলাইহিস সালামের বক্তব্য দ্বারা বুঝে আসে যে বাপ দাদাদের অনুসরণ করা যাবে। আবার মুশরিকরা যখন বলে কোরআন সুন্নাহর দরকার নাই, আমরা আমাদের বাপ দাদাদের অনুসরণ করব, তখন বোঝা যায় যে না, বাপ দাদাদের অনুসরণ করা যাবে না। প্রশ্ন হচ্ছে আমরা কি আমাদের বাপ দাদা, আমাদের অভিভাবক, আমাদের দলের নেতা, আমাদের নেতা, আমাদের পীর, আমাদের বাপ দাদাদের পীর, তাদের অনুসরণ করতে পারবো কি পারবো না? উত্তর দিয়ে না। দুই রকম তো, দুইটাই তো কোরআন থেকে রেফারেন্স দিয়ে দিলাম। আমার প্রশ্নটা কি বুঝে আসছে? দেখি কার কার বুঝে আসছে প্রশ্ন। মাশাআল্লাহ, সবার বুঝে আসছে। উত্তর দরকার আছে? আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতের শেষে আল্লাহ উত্তর দিয়ে দিচ্ছেন। উত্তর অন্য কোথাও থেকে আনা লাগবে না। আল্লাহ কি উত্তর দিয়েছেন শেষে? আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআ ওয়ালা ইয়াহতাদুন। এই যে মুশরিক কাফেররা বলতেছে তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে, যদি এমন হয় তাদের বাপদাদারা কিছুই জানে না এবং তাদের বাপদাদারা হেদায়েতের পথে না থাকে, তারপরেও কি তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে? উত্তরটা বোঝার চেষ্টা করেন। আল্লাহ বলছেন আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন। তাদের বাপদাদারা যদি মূর্খ হয়, এলেম না থাকে, কোনো কিছুই না জানে এবং তারা যদি হেদায়েতের পথে না থাকে, তারপরেও কি তারা তাদের বাপদাদাদের অনুসরণ করবে? করা উচিত হবে? করা উচিত হবে? উত্তর চলে আসছে। মানে বাপদাদাদের অনুসরণ করতে হলে বাপ দাদাদের ভেতরে দুইটা জিনিস লাগবে। কয়টা জিনিস বলেন? কয়টা? আপনাদের কষ্ট হচ্ছে? কয়টা জিনিস বলছেন কে? আরো জোরে কে? আরো জোরে কে? আমি আটটা দশটা আয়াত পড়বো না, আপনারা মনে রাখতে পারবেন না। একটা আয়াত সূরাতুল মায়েদা, আয়াত নাম্বার কত? আয়াত নাম্বার কত? আয়াত নাম্বার কত? দুই শর্তে বাপদাদাদের অনুসরণ করা যাবে। এক হচ্ছে তার জ্ঞান থাকতে হবে, আলেম থাকতে হবে। কথা ঠিক না বেঠিক? আর দুই নম্বর, তারা হেদায়েতের উপরে থাকতে হবে। তারা হেদায়েতের উপরে, কিসের উপরে? কিসের উপরে? এলেম কি জিনিস? এলেম হচ্ছে কোরআন সুন্নাহর জ্ঞান। হেদায়েত কি জিনিস? কোরআন সুন্নাহর জ্ঞান অনুযায়ী আপনি যদি চলেন তাহলে সেটা হেদায়েতের পথ। কথা ঠিক না বেঠিক? এখন হযরত ইউসুফ যে বলেছেন আমি আমার বাপ দাদাদের কি করি? অনুসরণ করি। বাবাকে ইয়াকুব কি ছিলেন? এলেম ছিল কি ছিল না? হেদায়েতের পথে ছিলেন কি ছিলেন না? দাদাকে ইসহাক এলেম ছিল কি ছিল না? নবী ছিলেন না? নিঃসন্দেহে আলেম ছিলেন। হেদায়েতের পথে ছিলেন কি ছিলেন না? নিঃসন্দেহে হেদায়েতের পথে ছিলেন। পরদাদাকে ইব্রাহিম কে?
জ্ঞানী ছিলেন তো, কোনো সন্দেহ আছে? হেদায়েতের উপর ছিলেন তো? এই জন্যেই ইউসুফ বলেছে আমি আমার বাপ দাদাদের অনুসরণ করি। কথা ঠিক না বেঠিক? এবার মক্কার কাফের মুশরিক আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, তাদের বাপ দাদারা কেমন ছিলেন? আলেম ছিলেন? এলেম ছিল? হেদায়েতের পথে ছিল তারা? এজন্য আল্লাহ বলেছেন না, এই দুই শর্ত পাওয়া না গেলে অনুসরণ করা যাবে না। যেহেতু কাফের মুশরিকদের বাপ দাদারা আলেম ছিলেন না, জাহেল ছিলেন, মূর্খ ছিলেন, হেদায়েতের পথে ছিলেন না, মুশরিক ছিলেন, এজন্যই তাদের সমালোচনা করা হয়েছে। আমি কথাগুলো বড় দুঃখে বলতেছি, বড় কষ্টের জায়গা থেকে বলতেছি, বুঝার চেষ্টা করেন। আমি বললাম আমি একটা ইসলামী দল, আমি ইসলামী দলের নেতা। এখন মাদ্রাসার ছাত্র আলেম ওলামারা আমার নামে নারা লাগাবে, স্লোগান দেবে, এই সেই, এই সেই। কেন? এই ছেলেরা মনে করবে উনি বক্তৃতা করতে পারে, উনি মিছিল মিটিং ভালো বুঝে, সমাবেশ ওনার বড় হয়, ওনারই অনুসরণ করা লাগবে। আলেমরাও তালাশ করে দেখবে না অনুসরণের মাপকাঠি এলেম আছে কিনা, আমি সত্যিকার অর্থেই কোরআন সুন্নাহ থেকে দিক নির্দেশনা দিতে পারবো কিনা। শুধু এলেম না, এলেম শয়তানেরও কম ছিল না। সম্রাট আকবরের দরবারি দুজন আলেম, দরবারি আলেম ছিল, আবুল ফজল ফয়েজি, তাদেরও এলেম কম ছিল না, তারা হেদায়েতের পথে ছিল না। এলেমও লাগবে, এলেম অনুযায়ী হেদায়েতের পথে চলতে হবে। আফসোস, এসব এলাকায় অনেক পীরের মুরিদ আছে, পীর দেখে বোঝা যায় না এটা নারী না পুরুষ, সফান সফা। কেন? সে কি হেদায়েতের পথে আছে? চেহারা দেখাই তো বোঝা যায় হেদায়েতের পথে নাই। অনেকে ইসলামী দলের নেতা, ভালো ভাই, দেখেন আমি কথা বলি না যে আমার দেশের নেতাদের আন্তরিকতার অভাব আছে, আমি এটা বলি না। সবাই আন্তরিকভাবে মুসলমানই থাকতে চায় যারা মুসলমান, কিন্তু সমস্যাটা হচ্ছে তার জ্ঞানের দুর্বলতা, তার এলেম নাই, কোরআন হাদিস পড়ে নাই, যার জন্যই তো মূর্তি পূজা আসলে শুভেচ্ছা জানানোর জন্য গিয়ে দাঁড়ায় থাকে।
আমি বলি না সে মুসলমান থাকতে চায় না, সেও মুসলমান থাকতে চায়। সমস্যাটা হচ্ছে তার এলেম নাই। এখন এমন একটা নেতার অনুসরণ যদি আপনি করেন, কোরআন অনুযায়ী আপনার পরিণতি ওই যারা বলতো কাফের মুশরিক, বাপ দাদাদের অনুসরণ করে, তাদের বাপ দাদাদের এলেম হেদায়েত ছিল না। এ যুগে যদি এমন কোন নেতা যার এলেম নাই, হেদায়েত নাই, গোটা ষোলো কোটি বাংলাদেশিও তার অনুসরণ করে একটাও গুমরাহি থেকে বাঁচতে পারবে না। সংখ্যা দিয়ে আমি বিবেচনা করি না, মূলনীতিতে আসেন। ভাইরে, তুমি মুসলমান না? মুসলমান থাকতে চাও না? কহা চাই। তাহলে হিন্দুদের পূজায় গিয়ে শুভেচ্ছা কেন জানাও? হ্যাঁ, আমরা ইসলাম ধর্ম শান্তির ধর্ম, আমরা কারো উপরে জবরদস্তি করি না। ইসলাম এ কথা বলে না যে যাও অন্য ধর্মের উপাসনালয়ে আঘাত করো, ভাঙচুর করো, বাড়িঘর দখল করো, একথা ইসলাম বলে না। এজন্যেই বাংলাদেশে এজন্যেই বাংলাদেশে সংখ্যালঘুরা, অমুসলিমরা পৃথিবীর যে কোনো দেশ থেকে ভালো আছে। আমাদের প্রতিবেশী দেশে দেখেন, গরু জবাই করা যায় না, গরুর গোশত ফ্রিজে রাখবার কারণে দুই গুণ হয়েছে। বাচ্চা বাচ্চাকে ধরে ধরে বলা হচ্ছে জয় শ্রীরাম স্লোগান দাও। চুয়ান্ন বছরের বাংলাদেশে একটা ঘটনা দেখাতে পারবেন না। একজন বখাটে যুবক, একজন মাতাল যুবক, সেও কোনোদিন অন্য ধর্মের কাউকে ধরে জোর করে আল্লাহু আকবার স্লোগান দেওয়ায় নাই, জোর করে জোর করে গরুর গোশত খাওয়াতে বাধ্য করে নাই। জেনে শুনে কারো মন্দিরে, কোন গির্জায়, কোন ধর্মীয় উপাসনালয়ে আঘাত করে না। কেন? বাংলাদেশের মানুষ ওরা ইসলাম পছন্দ করে, তারা জানে ইসলামে অনুমতি দেয় নাই, তারপরও দেখবেন ওরা মুসলমানদের বদনাম করার জন্য জঙ্গিবাদ আর সন্ত্রাসবাদের স্লোগান দেয়। একটু বোঝার চেষ্টা করেন রে ভাই, আপনি আমার দেশে আমি সমস্ত অমুসলিমদের নিরাপত্তা দিয়ে রাখছি, কথা ঠিক না বেঠে? কিন্তু এর মানে কি এই যে আমি তার সঙ্গে গিয়া পূজা করব? বলে হুজুর শুভেচ্ছা জানাইছে, পূজা তো আর করে নাই। আচ্ছা, শুভেচ্ছা মানে কি? শুভ ইচ্ছা। শুভেচ্ছা মানে কি? শুভ মানে কি? ভালো, কল্যাণ। শুভ মানে কি বলেন? শুভ মানে কি?
ইচ্ছা, ইচ্ছা মানে ইচ্ছা, কামনা, বাসনা আছে না নাই? একজনে মূর্তি পূজা করতেছে, আল্লাহর সঙ্গে শিরিক করতেছে, কাজটা ভালো না মন্দ? তো তুমি একটা মন্দ কাজকে, সবচাইতে নিকৃষ্ট কাজকে যদি তুমি কল্যাণের মনে করো, যে কাজে আল্লাহ অসন্তুষ্ট হয়, যে কাজ করলে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, তুমি মুসলমান সেই কাজকে যদি শুভ মনে করো, কল্যাণ মনে করো, আর যাই হোক, জেনে বুঝে কোন মুসলমান যদি শিরিক কুফুরকে স্বাগত জানায়, শিরিক কুফুরকে শুভেচ্ছা জানায়, তার ঈমান থাকবে না। কিন্তু আমরা মনে করি কি ওরা মূর্খ, মাসালা বুঝে না। আন্তরিকভাবে মুসলমান থাকতে চায় কিন্তু এলেম নাই। তোমার যেহেতু এলেম নাই, আমি পরিষ্কার বলি, আমার উপর আপনারা অসন্তুষ্ট হন আর নারাজ হন, ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দিতে হলে ইসলাম বুঝার যোগ্যতা লাগবে। ইসলাম বুঝবে না, ঈমান বুঝবে না, ইসলামের সীমানা বুঝবে না, ইসলামের সীমানা বুঝবে না, ইসলামের সীমানা পার হয়ে মাঝে মধ্যে কুফরের সীমানায় চলে যাবে, কথায় হোক কিংবা কাজে। এমন ব্যক্তি ষোলো কোটি মুসলমানের নেতৃত্ব দিতে পারে না, পারে না। যদি তোমরা এমন ব্যক্তিকে চাই সে ইসলামের নাম নিয়ে কাজ করুক, চাই সে ইসলামী দলে কাজ করুক, চাই সে লেবাসদারি হোক, আর যাই হোক, জ্ঞানের পরীক্ষায়, এলেমের পরীক্ষায়, হেদায়েতের পরীক্ষায় যদি উত্তীর্ণ না হয়, সে কোনোদিন মুসলমানদের নেতা হতে পারবে না।